এ কি, আপনারা কারা আর এখানে কি করছেন?
আসলে বাবা, ও আমার মেয়ে জিয়া, ওর সাথেই তোমার বিয়ে ঠিক হয়েছে।
ও আচ্ছা, কিন্তু আপনি এরকম সাদা শাড়ি পরে আছেন কেন?
কেন বাবা, তোমার মা বাবা ওর ব্যাপারে তোমাকে কিছু বলেনি?
আসলে আমি আমার মা বাবাকে খুব ভালোবাসি আর খুব ভরসাও করি, আর ওনারা যেটা করবেন সেটা আমার ভালোর জন্যই করবেন। আপনারা আসুন, ভেতরে আসুন।
দাঁড়াও বাবা, তোমার মা বাবার সাথে কথা বলার আগে আমি তোমাকে কিছু জানাতে চাই।
হ্যাঁ বলুন।
আমার মেয়েকে তো তুমি দেখছোই, ও নিজের পায়ে দাঁড়াতে পারে না, এই লাঠির ভরসায় ও চলাফেরা করে।
এ বিষয়ে তো আমি আগে কিছু জানতাম না।
আমি আরও একটা বিষয় তোমাকে জানাতে চাই, যেটা শুনে তুমি হয়তো বিয়েটা ক্যান্সেলও করে দিতে পারো।
আচ্ছা বলুন, কি বলবেন?
আসলে ওর বিয়ের কয়েকদিন পরেই ওর হাজবেন্ড এই পৃথিবী ছেড়ে চলে যায়। এরপরেই ওর শ্বশুরবাড়ির লোকজন ওর সাথে ঝামেলা শুরু করে, কারণ ও নিজের থেকে বাড়ির কোনো কাজ করতে পারতো না, তাই জন্য ওর শ্বশুরবাড়ির লোক ওকে ঘর থেকে বার করে দিয়েছে। তারপর আমি ওর জন্য অনেক সম্বন্ধ খুঁজেছি, কিন্তু কেউ ওকে বিয়ে করতে চায়নি। কেউ বিধবা বলে ওকে বিয়ে করবে না, কেউ প্রতিবন্ধী বলে ওকে বিয়ে করবে না। হয়তো তুমিও এখন ওকে রিজেক্ট করে দেওয়ার কথা ভাবছো।
না না আন্টি, আমার কোনো অসুবিধা নেই। আমার মা বাবা যখন ওর সাথে বিয়ে ঠিক করেছে, আমি ওকেই বিয়ে করব।
তুমি একটু ভালো করে ভেবে দেখো, আমি নিজের পায়ে একটুও দাঁড়াতে পারি না, তারপরে আমি একজন বিধবা। আর তোমার সাথে যদি আমার বিয়ে হয় না, তাহলে তোমাকে অনেক অপমান অসম্মান সহ্য করতে হবে।
এসব নিয়ে আমার কোনো সমস্যা নেই। আমার মা বাবা যখন চায় তোমাকে এ বাড়ির বউ করতে, তাহলে তাই হবে।
দেখো বাবা, আমার মেয়ে তো বাড়ির কোনো কাজ করতে পারে না, হয়তো সব কাজ তোমাকেই করতে হবে। তার থেকে ভালো তুমি এটা করতে পারো, তুমি বিয়ের পর আমাদের বাড়িতে এসে তুমি ঘর জামাই হয়েই থেকে যাও। আমাদের কাছে অনেক টাকা পয়সা আছে, তোমার কোনোদিনও কোনো কিছুর সমস্যা হবে না।
হ্যাঁ, মা ঠিকই বলেছে, তুমি চাইলে আমাদের বাড়িতে থাকতে পারো। এমনিতেও আমাদের বাড়িতে আমি আর মা ছাড়া কেউই থাকে না। আর তুমি যদি আমাদের বাড়িতে চলে আসো তাহলে আমাদের প্রপার্টির ভাগও তুমি পেয়ে যাবে।
দেখুন, আমি আপনাদের সম্মান করি আর ভবিষ্যতেও করব। আর আমার এসবের প্রতি কোনো লোভ নেই। আমি ঘর জামাই থাকতে পারবো না। আর আমাদের বিয়ের পর তোমাকে আমাদের বাড়িই থাকতে হবে। আর এটা আমার মা বাবার ডিসিশন, এটা আমি অমান্য করতে পারবো না।
ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই। আমাদের বিয়ের পর আমার মায়ের হয়তো একটু সমস্যা হতে পারে, কারণ আমার মা একা হয়ে যাবে, উনার আমি ছাড়া আর কেউ নেই। তাই আমি চাই আমার মা আমার সাথে এখানেই থাকুক।
জিয়া, এটা তো খুব ভালো কথা। তোমার মা মানে তো আমারও মা, আর তোমার মা আমাদের সঙ্গে থাকবে, এতে আমার কোনো সমস্যা নেই।
বাবা, তুমি কিন্তু আরেকবার ভেবে নাও, বিয়ের পর যদি আমার মেয়েকে তুমি ছেড়ে দাও তাহলে কিন্তু ও বড্ড একা হয়ে যাবে।
আন্টি, বিয়ে হচ্ছে একটা পবিত্র সম্পর্ক, আর ওকে আমি সবসময় সম্মান করব, আর তার সাথে সাথে আপনাকেও। আর আমি যখন বলেছি আমি আপনার মেয়ের সাথে বিয়ে করব, তার মানে আপনার মেয়ের সাথেই বিয়ে করব।
তার মানে আমাদের প্রপার্টির উপর তোমার একটুও লোভ নেই?
না, একদমই না।
মা, তোমার জামাই কিন্তু বেশ ভালো, সব পরীক্ষায় পাশ করে ফেলেছে। এবার আমাদের বিয়েটা দিয়ে দাও।
সত্যি রে মা, আমার জামাই একদম সোনার টুকরো জামাই। এবার তো তুই ওকে আসল সত্যিটা জানিয়ে দে।
এসব কি?
হ্যাঁ, তুমি যা দেখছো তা একদম ঠিক। আমি পঙ্গুও না, আমি বিধবাও না। এই শ্বাসটা সম্পূর্ণ মিথ্যে।
কি? তাহলে তুমি এতক্ষণ ধরে আমাকে মিথ্যে বলেছিলে? আমাকে মিথ্যে বললে কেন?
আসলে বাবা, এখন যা দিনকাল পড়েছে, সবাই ওই টাকা পয়সা দেখেই বিয়ে করে, কেউ আর মন থেকে ভালোবাসে না। তাই আমি চাইতাম না আমাদের টাকা পয়সা দেখে কেউ আমার মেয়েকে বিয়ে করুক।
হ্যাঁ, মা ঠিকই বলেছে। এই কারণেই মা তোমার এই ছোট্ট পরীক্ষাটা নিল। আর এই পরীক্ষায় তুমি সম্পূর্ণভাবে পাশ করেছো। আমার তোমাকে বিয়ে করতে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তার মানে এতক্ষণ ধরে আপনারা দুজন আমার পরীক্ষা নিচ্ছিলেন? ঠিক আছে, এবার তো ভেতরে আসুন। আসুন।